ভালোই, আলু না 80 টাকা।
ঈদের পরে ও মোটামুটি সবজির দাম ক্রেতাদের হাতের নাগালে আছে। যেন আপনাদের দেখা যাচ্ছে বেশ তরতাজা সবজি বিক্রেতা সব দামের। এই যে আলু একটু দাম বাড়ছে, আলু 25 টাকা করে। ঈদের আগে আলু 20 টাকা ছিল, এখন 5 টাকা। এই যে গোল বেগুনটা বেশ সুন্দর বেগুন, বেগুনটা 80 টাকা কেজি। ঈদের আগে এটা 60 টাকা ছিল। আর লম্বা বেগুনটা 60 টাকা কেজি, 50 থেকে 60 টাকা কেজি বিক্রি করতেছে। আর চিচিঙ্গা হলো 40, লাউ 40 থেকে 50 টাকা পিস, আর পটল কেজি 40 টাকা, আর পুঁই শাক আটি হলো 30-40 টাকা। আর এই যে কলমি শাক 10 টাকা, 10 টাকা আটি বিক্রি হচ্ছে। আর কাঁচামরিচ 80 টাকা কেজি। মোটামুটি অধিকাংশ সবজি ক্রেতাদের হাতের নাগালেই আছে। আপনাদের সকালে তরতাজা সবজি দেখালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।